পেঁয়াজের বাজার প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে। আজকে এগারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ রবিবার, পাবনা আতাইকুলা হাট চলছে বেচাকেনা। প্রতিমন পেঁয়াজ কেমন দামে বেচাকেনা হচ্ছে সরাসরি কথা বলবো ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দেবো আজকের পেঁয়াজের আপডেট বাজার দর। দর্শক, প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি পাবনার সঙ্গে থাকবেন। ধন্যবাদ। নতুন মুড়ি কাটা পেঁয়াজ, কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। কেমন দাম হচ্ছে ভাই জানেন পেঁয়াজটা?
ভাই পেঁয়াজের দাম তো দিন দিন তিনশো টাকা করে দিন যাচ্ছে, তিনশো টাকা করে মনে কমতেছে।
এখন পর্যন্ত কেমন দাম হলো?
এখন পনেরোশো পর্যন্ত বলতেছে,
পনেরোশো টাকা দাম হচ্ছে। এখন কেমন দাম হলে বেচকেনা হয়ে যায়?
সতেরোশো টাকা করে বেচতে চাচ্ছে এখন,
সতেরোশো টাকা হলে বেচকেনা হয়ে যায়। আজকে সর্বোচ্চ হাই কোয়ালিটি পেঁয়াজের বাজারটা কেমন দেখছে?
ষোলোশো বিশ টাকা।
ষোলোশো থেকে ষোলোশো বিশ টাকা। দর্শক, কথা বলছিলাম পাবনা আতাইকুলা হাট থেকে ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের নতুন মুড়িকাটা পেঁয়াজের পাইকারি বাজার দর। দর্শক, আরো একটা নতুন মুড়িকাটা পেঁয়াজ, কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। কেমন দাম হচ্ছে ভাইজান?
পনেরোশো করছে,
পনেরোশো টাকা দাম হচ্ছে। এখন কেমন দাম হলে বেচকেনা হয়ে যায়?
ষোলো সাড়ে পনেরো হলে বেচা কিনা যাবে।
আজকে সর্বোচ্চ বাজারটা কেমন রয়েছে?
ষোলো।
দিবি।
দর্শক, কথা বলছিলাম পাবনা আতাইকুলা হাট থেকে বিক্রেতা ভাইদের সঙ্গে। আজকে কেমন দাম বেচকেনা হচ্ছে ভাইজান?
হ্যাঁ,
আজকে সর্বোচ্চ বাজারটা কেমন রয়েছে?
সতেরোশো গেছে উপরে,
সর্বোচ্চ হাই কোয়ালিটির মাথা রয়েছে সতেরোশো টাকা।
সতেরোশো দেখছি। আর তার উপরে কত গেছে জানি না, আমরা চোদ্দ পনেরো ষোলোর উপরে যাইনি।
আজকের বাজারটা পরিবর্তন আছে কিনা?
পরিবর্তন একই তো দেখতেছি, পরিবর্তন আর কই।
একই বাজার রয়েছে। দর্শক, কথা বলছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের নতুন মুড়ি কাটা পেঁয়াজের পাইকারি বাজার দর। সরাসরি কথা বলবো একজন ব্যাপারী ভাইয়ের সঙ্গে। কেমন নয় বেচাকেনা হচ্ছে ভাইজান?
ভাই বাজার পনেরোশো তিন ষোলোশো সাড়ে ষোলোশো দুই একটা হঠাৎ হঠাৎ দেখা কিনা হচ্ছে।
আমদানি কেমন ছিল সকাল থেকে?
মানে প্রচুর পরিমাণ
ব্যাপারীর কাছে পিসের দাম জিজ্ঞাসা করছেন, যে যত নিচি পারে এত নিচি পারি কেনে, বুঝেছেন?
না, পনেরোশো তিন ষোলোশো
গাড়ির তোর শেষ করে দেওয়ার, গাড়ির তোর ইয়া শেষ করে দেওয়ার হলে কি একমাত্র হলে কি লোক।
গাড়ি চলবে
এই চোদ্দশো পনেরোশো ষোলোশো টাকা পিস বেশি গাড়ির তো একবারে শেষ হয়ে গেল।
একবারে
আজকে সর্বোচ্চ বাজারটা কেমন দেখছে?
হ্যালো
সর্বোচ্চ বাজার মনে করেন ষোলোশো সাড়ে ষোলোশো, এটা একটি সতেরোশো,
ঠিক আছে, উনিও একই বাজারই বলছে।
শালাক মারি হেলা দাও শালার গোষ্ঠী।
এই একই বাজার।
দর্শক, কথা বলছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পাইকারি পেঁয়াজের বাজার দর। আরো একটা নতুন মুড়ি কাটা পেঁয়াজ, পাবনার প্রত্যেকটা পেঁয়াজ কিন্তু সর্বোচ্চ হাই কোয়ালিটির পেঁয়াজ। কেমন দাম হচ্ছে ভাইজান এই পেঁয়াজটা?
চোদ্দ থেকে পনেরোশো।
চোদ্দশো থেকে পনেরোশো টাকা। আজকের বাজারটা কেমন দেখছেন?
আজকে বাজার একবারে কম, পনেরো ষোলো সাড়ে ষোলোর উপরে বাজার নেই।
সর্বোচ্চ ষোলোশো পঞ্চাশ টাকা। কত মন পেঁয়াজ নিয়ে আসছিলেন?
সর্বোচ্চ ষোলো। পেঁয়াজ দিয়ে আসছিলাম আপনার বিশ পনেরো মতো।
বিশ মন। বেচ কেনা হয়েছে নাকি?
হ্যাঁ, বেচা কেনা শেষ, সব বেচা কেনা শেষ।
সবগুলো বেচ কেনা শেষ না? আমদানিটা কেমন ছিল সকাল থেকে?
আমদানি প্রচুর।
প্রচুর আমদানি দেখাচ্ছে, একদম সিজনের মতো আমদানি।
জি, এখন পুরা
এক সপ্তাহ গেলে তখন তো আমদানি বেশি হবে, সেই সময় বাজারটা কেমনটা আশাবাদী করছে?
বারোশো
বারোশো থেকে চোদ্দশো টাকা বাজার হবে না?
হুম, হবে।
কৃষকের কি আসলে লাভ লোকসানের ব্যাপারটা কেমন দেখছেন?
লস যাবে একটা এক মন মাল হবে পনেরোশো টাকা খরচই পড়ছে।
পনেরোশো টাকা মন খরচ পড়ছে। দর্শক, কথা বলছিলাম পাবনা আতাইকুলা হাট থেকে ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। কেমন দাম হচ্ছে কাকা এই পেঁয়াজটা?
বেচা কিনা খুব বাজার খারাপ, বেচলাম সতেরোশো টাকা শুক্রবারেই, আবার ধরে আজকে বাজার খুব কম, পনেরোশো টাকার দাম বলছে।
পনেরোশো টাকা দাম হচ্ছে।
হ্যাঁ,
এখন কেমন দাম হলে বেচ কেনা হয়ে যায়?
পনেরোশো সাড়ে পনেরোশো হলে বেশি লাভ, এখন ষোলোশো।
পনেরোশো থেকে ষোলোশো টাকা হলে বেচ কেনা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আজকের বাজারটা কেমন কমতি দেখছেন?
বাজার কমা মন কার দুইশো তিনশো টাকা নাই, আড়াইশো টাকা বলে।
দুই থেকে তিনশো টাকা বাজার কম। আজকে সর্বোচ্চ বাজার কেমন ছিল?
সর্বোচ্চ বাজার ষোলোশো,
সর্বোচ্চ বাজার ছিল ষোলোশো টাকা না?
ষোলোশো।
দর্শক, সরাসরি কথা বলতেছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের নতুন মুড়িকাটা পেঁয়াজের পাইকারি বাজার দর। সর্বনিম্ন বাজার রয়েছে চোদ্দশো থেকে শুরু করে সর্বোচ্চ হাই কোয়ালিটির যে পেঁয়াজগুলো বেচাকেনা হচ্ছে এই ষোলোশো থেকে সর্বোচ্চ হাই কোয়ালিটি সতেরোশো টাকা। দর্শক, আপনার এলাকায় কেমন দামে বেচাকেনা হচ্ছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আর প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিপ আপনার সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।